আমরা আলোচনা করব মাটি দূষণ বা সয়েল পলিউশন। এই প্রকৃতির সব থেকে বড় দান হচ্ছে মাটি। আমরা জানি পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। সেই এক ভাগকে যদি আমরা 100% ধরি, সেই 100%-এর মধ্যে মাত্র 10%, হ্যাঁ মাত্র 10% স্থানে পৃথিবীর মোট জনসংখ্যার 90% বসবাস করে। তাহলে এই যে তোমার 90% মানুষ বসবাস করছে পৃথিবীর মোট স্থলভাগ 10% জায়গায়, এই জায়গায় ব্যবহার করার ফলে কিন্তু মাটি বিভিন্ন কারণে দূষিত হচ্ছে। তাহলে যে মাটি যে দূষিত হচ্ছে, এই মাটি দূষণের কারণ কি, বা মাটি দূষণ কাকে বলে, মাটি দূষণ কি? বিভিন্ন কারণে, বিশেষ করে তোমার বর্জ্য পদার্থ, কলকারখানা, আবর্জনা, বিভিন্ন কারণে যখন মাটির উর্বরতা শক্তি এবং গুণগত মান হ্রাস পায়, তখন তাকে মাটি দূষণ বলা হয়, বা সয়েল পলিউশন বলে বা মৃত্তিকা দূষণ বলা হয়। তাহলে বোঝা গেছে এটা মৃত্তিকা দূষণটা কি। তাহলে এবার মাটি দূষণ কেন হচ্ছে সেটা আমরা জানবো। দেখো মাটি দূষণের কারণগুলোকে আমরা কিন্তু বিভিন্ন ভাগ করতে পারি। যেমন প্রথম হচ্ছে নগরায়ন। এই যে দেখো দিন দিন প্রচুর পরিমাণে জনসংখ্যা বাড়ছে, এবার জনসংখ্যা যখনই বাড়বে তাহলে বাসস্থানের চাহিদা বাড়বে, আর বাসস্থানের চাহিদা বাড়লেই মানুষ কি করবে, মানুষ বাড়িঘর তৈরি করবে বা নগরায়ন করবে। ফলে এই নগরায়ন করতে গিয়ে মানুষ কি করবে, প্রচুর পরিমাণে গাছ কাটবে বা বৃক্ষচ্ছেদন করবে। আর বৃক্ষচ্ছেদন করাই মানে মাটির ক্ষয় হলো, আর মাটি ক্ষয় হওয়া মানে মাটির দূষণ হলো। তাহলে এই যে মাটি দূষণের সব থেকে বড় পয়েন্ট যদি বলা হয় সেটা হচ্ছে নগরায়ন। এটা গেল নগরায়ন। দেন চলে আসছি আমরা কৃষিকাজ। এই যে যেহেতু জনসংখ্যা যদি বাড়ে, খাদ্যের চাহিদা বাড়বে, এবং খাদ্যের চাহিদা বাড়ার ফলে মানুষ কি করবে, কৃষকরা বেশি খাদ্য উৎপাদন করার চেষ্টা করবে। যখনই বেশি উৎপাদন চেষ্টা করবে তখন কি করবে, জমিতে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করবে। ফলে ওই যে রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করা হলো, এই বর্ষা যখন হবে, বর্ষার সময় মাটিতে ওই রাসায়নিক কীটনাশক মিশ্রিত থাকবে, ফলে মাটি কিন্তু দূষিত হবে। বা মাটিতে ওই যখন রাসায়নিক সার বা কীটনাশক যাবে, মাটিটা দূষিত হবে, মাটির উর্বরতা শক্তি নষ্ট হবে। ঠিক আছে। বা কৃষি ফসল বেশি উৎপাদন করতে একই জমিতে বারবার যেটা বিভিন্ন ফসল চাষ করা হলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হবে, ফলে মাটি দূষিত হবে। একটা কারণ। নেক্সট কারণ যেটা করছি আমরা, যে শিল্প উৎপাদন। জনসংখ্যার চাপ বাড়লে শিল্পদ্রব্যের চাপ বাড়বে। দেন এই যে পেনটা, শিল্প কারখানা তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে? তার কারণ এটা বেশি ব্যবহার হচ্ছে, তার জন্য চাহিদা বেশি। বেশিরভাগ কেন করছে? জনসংখ্যা বেশি, তাই বেশি লোক এটা ব্যবহার করছে। ফলে এরকম শিল্পদ্রব্যগুলো জনসংখ্যা যেহেতু বাড়ছে, শিল্পদ্রব্য চাহিদা বাড়ছে। আর এই শিল্পদ্রব্যগুলো তৈরি করার জন্য শিল্প কারখানাগুলো থেকে যে প্রচুর পরিমাণে শিল্প বর্জ্য, দূষিত বর্জ্যগুলো বা এগুলো কিন্তু মাটিতে মিশে গিয়ে মাটি দূষিত করছে, বা মাটি দূষিত হচ্ছে। নেক্সট চলে আসছি আমরা কোনটা, যে তোমার হচ্ছে গৃহস্থালী। এই গৃহস্থালীর মধ্যে আমরা কি করতে পারি, আমরা বাজার, পৌরসভা, চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, আমাদের নিজস্ব গৃহস্থ বাড়ি, এইগুলো দেখো প্রচুর পরিমাণে আমাদের কিন্তু বর্জ্য পদার্থ যায়। দেখবে প্রতিদিন পৌর এলাকায় প্রতিদিন সকালবেলা তোমার বাড়ির সামনে বাসি দিতে যায়, যে তোমার আমাদের গৃহস্থালী বর্জ্য নেওয়ার জন্য। বাজারঘাটে দেখবে যে পৌরসভা থেকে দেখবে যে এক লোক থাকে যারা জনস্বাস্থ্য বিভাগের, তারা কিন্তু বর্জ্য পদার্থগুলো গাড়িতে করে চলে যায়, নিয়ে কোথায় ফেলে, কোনো না কোনো জায়গায় ফেলে, সেই মাটিকে সেই জায়গাগুলো ফেলে কিন্তু মাটিকে দূষিত করছে, ফলে মাটি দূষণ হচ্ছে।
আর আছে যানবাহন থেকে মাটি দূষণ। বলতো যানবাহন থেকে কীভাবে মাটি দূষণ হয়? যানবাহন তো রাস্তাতে, মাটিতে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সম্পর্ক আছে। কি সম্পর্ক? এই যে দেখবা যানবাহন থেকে যে নির্গত ধোঁয়াগুলো, কার্বন মনোক্সাইড, নাইট্রাস অক্সাইড, এগুলো তো বায়ু দূষক তোমার গ্যাসীয় পদার্থ, এগুলো বায়ুতে মিশে থাকে। যখন বর্ষা হয় এই বর্ষার জলের সঙ্গে কিন্তু ওগুলো মিশে কিন্তু মাটিতে গিয়ে মিশে, ফলে মাটিকে দূষিত করছে। এগুলো হচ্ছে মাটি দূষণের কারণ। এইবার আমরা মাটি দূষণ কি করে প্রতিরোধ করতে পারি? আমরা প্রথম এবং প্রধান কাজ যেটা করতে পারি, আমরা মাটির যে বাড়ির বা বিভিন্ন জায়গায় যে বর্জ্য পদার্থগুলো, শিল্প পদার্থ বর্জ্য পদার্থগুলো, সেগুলো কিন্তু আমরা সব জায়গায় ফেলবো না, নির্দিষ্ট জায়গায় আমরা ফেলবো, ফলে মাটি দূষিত হবে না। আর কি করতে পারি, আমরা দেখবে যে গৃহস্থালী বর্জ্যগুলো যে কিছু আছে জৈব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর, আর কিছু আছে জৈব অভঙ্গুর, অর্থাৎ যেগুলো জৈব পদার্থ যেগুলো সেখানে তুমি সার তৈরি করতে পারবে, আর কিছু জৈব অজৈব পদার্থ যেগুলো প্লাস যেমন তোমার ওগুলো মাটির সঙ্গে মিশে না, যেমন প্লাস্টিক এগুলো মাটির সঙ্গে মিশে না কিন্তু। ফলে কি করতে হবে, আমরা মাটি দূষণ প্রতিরোধ করার জন্য কি করতে হবে, আমরা যেগুলো জৈব পদার্থ সেগুলো মাটিতে ফেলবো, যেগুলো জৈব অজৈব পদার্থ সেগুলো আলাদা করে আমরা রিসাইকেলের জন্য পাঠাতে হবে। এইভাবে করতে পারি। আর কি করতে পারি, আমরা মাটি দূষণ প্রতিরোধ করার জন্য দেখবো আর একটা পদ্ধতি আছে, ক্লাস 10-এ বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টার আছে, সেখানে একটা তোমার আছে যেমন ল্যান্ডফিল বা ভরাটকরণ বলা হয়, তোমরা নিজেরও বাড়িতে করতে পারবে। যেমন দেখবে অনেকের বাড়িতে যখন জায়গা থাকে তখন কি হয়, বাড়ির কোনো নির্দিষ্ট জায়গা দিয়ে তোমার একটা গর্ত করে সেই গর্তের ভিতরে আমরা যদি ওই গৃহস্থালিতে যেমন জৈব ভঙ্গুর, যেমন সবজির খোসা, মাছের কাঁটা, মাংসের হাড় বা এঁঠো বা যেগুলো আছে যেগুলো জৈব ভঙ্গুর মাটিতে মিশে যায়, সেগুলো তুমি ভরে দাও। ভরে দেওয়ার পর যখন সেই গর্তটা ভরে যাবে তারপরে আবার মাটি দিয়ে দেবে। মাটি দেওয়ার পরে 3 মাস বা 4 মাস পর দেখবে সেখানে যেটা পাওয়া যাবে সেটা জৈব সার। এইভাবে তুমি মাটি দূষণকে রোধ করতে পারো। আর কি করতে পারো, আমরা কৃষিক্ষেত্রে আমাদের কি করতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে। যদি কৃষিক্ষেত্রে জৈব সার যেমন গোবর সার, যেমন এই যে আমার গৃহস্থলী যে বর্জ্যগুলো, এই বর্জ্য থেকে কিন্তু বর্জ্য আলাদা করে জৈব সার তৈরি করা হয়, বিদেশে বেশি তৈরি করা হয়। আচ্ছা, সেই জৈব সার যদি মাটিতে ব্যবহার করি তাহলে কিন্তু আমার মৃত্তিকা দূষণটা হবে না। আর কি করতে হবে, কৃষিক্ষেত্রে আমাকে রাসায়নিক সার এবং কীটনাশক কম ব্যবহার করতে হবে। যদি আমি কীটনাশক রাসায়নিক কম ব্যবহার করি তাহলে কিন্তু আমার মাটি দূষণ কম হবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা মাটি দূষণটাকে কিন্তু রক্ষা করতে পারি, যেটা আমাদের মানুষ হিসেবে একজন নাগরিক হিসেবে আমাদের বিশেষ প্রয়োজন। তা এইগুলো আজকে মাটি দূষণের টপিকটা। তাহলে মাটি দূষণ কি করে জানলাম, কি করে মাটি দূষণ হয়, এই মাটি দূষণ প্রতিরোধ উপায়, এটা আজকে আমরা জানলাম ক্লাস 7 একটা বিশেষ একটা চ্যাপ্টার। তাহলে কার কেমন লেগেছে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই জানাবে। ঠিক আছে, ভালো থেকো, শুভরাত্রি।